মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইকবাল এগ্রো, ইকবাল এগ্রো, লাল টুকটুকে গরু।
ওইটা কি ফাইটার নাকি?
এটা ফাইটার, যেটা বাংলাদেশের সিলেট জেলা, ঢাকা জেলায় প্রথম ছিল।
হুম, প্রথম ছিল সে ফাইটার এখন আপনার খামারে।
হ্যাঁ, আজকে আমার হাতে।
আচ্ছা আচ্ছা,
আমি এখন আমার এই ফাইটারের সাথে কাউকে কুরাল শাহ কি কেউ লড়াই দিতে রাজি না।
কেউ লড়াই দিতে রাজি না।
আমি কাউকে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
আমার
krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুসজ্জিত গরু, আর এটা হচ্ছে ইকবাল এগ্রো। আপনারা জানেন চট্টগ্রামের একটা সুনামধন্য এগ্রো ফার্ম হচ্ছে ইকবাল এগ্রো ফার্ম। পাশাপাশি তার এখানে রয়েছে পুরো বাংলাদেশ চ্যাম্পিয়ন ফাইটার গরু। আজকে আপনাদেরকে এই দুইটা গরু দেখাবো। কুরাল শাহ কিং পুরো বাংলাদেশ চ্যাম্পিয়ন, সিলেট, ঢাকা সব চ্যাম্পিয়ন হয়েছে। আজকে এই দুইটা গরু আপনাদেরকে দেখাবো এবং দরদাম সহ বিস্তারিত জানাবো। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম ইকবাল হায়দার চৌধুরী।
হুম হুম
আমি চট্টগ্রামেরই স্বনামধন্য ইকবাল এগ্রোর মালিক।
আচ্ছা আচ্ছা, যাক, ইকবাল এগ্রো আমরা অনেক শুনেছি, মাশাআল্লাহ অসাধারণ কিছু কালেকশন থাকে।
জি জি জি।
2024 সালের জন্য আপনারা কি কালেকশন করেছেন?
আমার 2024 সালের জন্য সবচাইতে আমার চট্টগ্রামের জনপ্রিয় আরসি, হ্যাঁ, যেটা আমি এখানে আনি নাই মেলায়।
আরসি। আচ্ছা আচ্ছা,
আমি বাংলাদেশের এই সন্তান, আমি বাংলাদেশের এই নিয়ে।
আপনার এখানে দেখা যাচ্ছে একটা কি, ওইটা কি ফাইটার নাকি?
এটা ফাইটার, যেটা বাংলাদেশের সিলেট জেলা, ঢাকা জেলায় প্রথম ছিল।
হুম, প্রথম ছিল সে ফাইটার এখন আপনার খামারে।
হ্যাঁ, আজকে আমার হাতে।
আচ্ছা আচ্ছা,
আমি এখন আমার এই ফাইটারের সাথে কাউকে কুরাল শাহ কি কেউ লড়াই দিতে রাজি না।
কেউ লড়াই দিতে রাজি না।
আমি কাউকে না। আমার এই ফাইটার আজকের দিন রাজি না।
আচ্ছা আচ্ছা, আপনার এই ফাইটারের সাথে কেউ লড়াই করতে রাজি না। যাক, তাহলে দেখা যাচ্ছে যে সারা বাংলাদেশ চ্যাম্পিয়ন ফাইটার, মাশাআল্লাহ।
চ্যাম্পিয়ন ফাইটার
এটার নাম কি?
Kural Shah king.
Kural Shah king fighter.
জি,
এটা কি আপনার সিলেট থেকে আনা?
সিলেট থেকে আনা।
মাশাআল্লাহ, এটা শিং তো ভাই যে মানে ইয়া দেখা যাচ্ছে, এটা যদি গোতা দেয় তাহলে তো একদম মানে গর্ত করে ফেলবে,
মানে আমি কি বলবো, আমার এটার জন্য 4 থেকে 5 জন, এটার জন্য 4 থেকে 5 জনে কাজ দেখে থাকতে হয়। র্যাম শুতে নিতে পারতেছি না।
র্যাম শোতে নিতে পারেন না।
কেন পারবো? এখানে তো ওনাকে নিয়ে গেলে যা, এখানে যে 150 গরু আছে, ওনার 150 গরুর সাথে লড়াই করার সে ক্ষমতা রাখে, ওনার ওই প্রতিভা লড়াই করবে।
আচ্ছা আচ্ছা, 150 গরুর সাথে এটা লড়াই করার ক্ষমতা।
এই এখানে যারা আছে এরা তো লড়াকু গরু না।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার সংগ্রহ করা কত ছিল?
আমার আজকে থেকে প্রায় 1.5 বছর আগে এটার ওই সময় প্রাইস ছিল 6 লক্ষ টাকা।
কেমন টাকা দিয়ে সংগ্রহ করেছিলেন? 6 লাখ টাকা।
হ্যাঁ, আমি বিক্রি করতে চাই, যদি উপযুক্ত বা ফাইটারের যে মায়া মমতা আন্তরিকতা যে দেখাবে তার কাছে বিক্রি করব, বিক্রি করা যাবে না, যে
এখন কি এটা বিক্রি করবেন? হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে এটা সবার কাছে বিক্রি করবেন না, এটা ফাইটার, এটাকে যারা ওইভাবে ভালোবাসবে তাদের কাছে দিবেন।
তাদের কাছে বিক্রয় করব।
আচ্ছা মাশাআল্লাহ,
দরদাম চলতেছে চলমান প্রক্রিয়ায়।
কেমন দাম উঠেছে এটা?
এটা বর্তমানে 6.5 লক্ষ টাকা পর্যন্ত ফাইটার চাইলো।
এখান থেকে এসকেবি সরা, এখান থেকে এসকেবি, আমার
আর আমার যে শাহী কাবাব এটা
হুম হুম।
দিকে তাকা
চাইলো, আমি চেয়েছিলাম 14 লক্ষ টাকা, গতকাল পর্যন্ত 8.5 লক্ষ টাকা
এসকেবি সরা।
এটার নাম কি?
দরদাম। হ্যাঁ, শাহী কাবাব।
শাহী কাবাব।
শাহী কাবাব বলতে মানে এটাতে শুধু মাংস, হাড়ের কোনো সন্ধান নাই।
এটা ধার নেই কি বলে, মানে অল্প।
হাড় আছে কিন্তু অল্প হাড়।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
হ্যালো চিটাগং,
এটা আমাদের চট্টগ্রামের দেশালের সাথে একটু মিশ্রিত।
সবাই ভালো আছো তো?
আচ্ছা আচ্ছা, দেশালের সাথে মিশ্রিত।
হ্যাঁ জি,
কেউ কি গরু দেখছো এখনো?
কেমন আছে এটা লাইভ ওয়েট?
বর্তমানে এটা 13 মনের কাছাকাছি।
ল্যাম্প দেখছো? কালকে তো কেউ আসো না,
13 মনের কাছাকাছি।
কালকে কেউ আসো নাই, আজকে আসছে সবাই।
খুব সুসজ্জিত একটি গরু। এটা 2024 কুরবানির জন্য।
বাই the way, আজকে 3টার পর থেকে কিন্তু খেলা হবে।
ইনশাআল্লাহ
By the way, Fahim ভাই is coming now.
মাশাআল্লাহ, এটা কেমন দাম চাচ্ছেন? 14 লাখ।
14 লক্ষ টাকা,
পিছনে সবাই ঠিক আছে?
অলরেডি 6.5 লাখ, 8.5 লক্ষ টাকা দাম উঠেছে।
8.5 লক্ষ টাকা পর্যন্ত।
কি অবস্থা সবার?
যাক মাশাআল্লাহ।
জি,
এরকম আপনার খামারে তো আরো গরু আছে না?
সবাই ভালো?
আরো গরু আছে আমার কামার দুইটা ইউনিট, একটা হচ্ছে তো আপনার 5 বিবি মাতপুর জয়পুরহাট জেলায়।
সাপ কোথায়? সাপ কোথায়? খেলা হবে, খেলা হবে।
জয়পুরহাটে?
হ্যাঁ, রিয়া তেগ্রু আমার পিছনে ঠিকানা লিখে আছে মাতপুর, ওইটা আমার পার্টনারশিপ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনি কি রিয়াদ এগ্রো ফার্ম?
ওই আসাদুল যে আছে সে আমার মামা, সে
ভাই এতগুলো মোবাইল দিলে
আর
আমাদের পার্টনার
কারটা কোনটা আমি বুঝবো না, পরে
আরেকটা হচ্ছে চট্টগ্রামে।
চট্টগ্রামে।
মোবাইল হারিয়ে যাবে।
মাশাআল্লাহ,
আবার তৃতীয় শাখা হচ্ছে তো আমার আনোয়ারায় টানেল, টানেলের পাশে যেখানে আমার মহিষের খামার।
টানেলে। আচ্ছা আচ্ছা, যে কেউ আইসা দেখে নিতে পারবে।
জি, দেখে নিতে পারবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
কি অবস্থা ভাই, কি অবস্থা?
আপনাদের সকলে বাংলাদেশের প্রিয় চ্যানেল কৃষি টিভিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমার এই পক্ষ থেকে সারা বাংলাদেশের মানুষকে, গরু প্রেমিক মানুষকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানিয়ে কৃষি টিভির আমি দীর্ঘায়ু কামনা করি।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।